সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, যেখানে মোদি নিজের বাসভবন থেকেই কিন্তু এই ভিডিওটি ছেড়েছেন, যেখানে দেখা যাচ্ছে যে নতুন এক অতিথি এসছে। তো সেই অতিথি বাছুরটির সাথে কিন্তু মোদি বিনোদন করছে, বরণ করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন সে ভিডিও মালা পরিয়ে দিচ্ছে, চাদর পরিয়ে দিচ্ছে কিন্তু বরণ করে নিতে। এরপর কিন্তু চুমুও খাচ্ছেন, বাছুরটির সাথে কিন্তু মেতে উঠেছেন বলতে পারেন। তো বন্ধুরা, পিএম মোদির এই বাছুরটির সাথে সময় কাটানোর মুহূর্তটা আপনাদের ঠিক কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। আর এই বাছুরটির মাথায় সাদা দাগ থাকায় কিন্তু বাছুরটির নাম রেখেছেন দীপজ্যোতি। দেখতে পাচ্ছেন হাত বুলিয়ে দিচ্ছে, বাছুরটিও কিন্তু চুমা দিচ্ছে। এমনই ছবি বা ভিডিও কিন্তু প্রকাশ করেছে। তো এই রকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।